তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা 2023-এর প্রাথমিকের টেটের রেজাল্ট প্রকাশের আশায় দীর্ঘদিন ধরে দিন গুনছেন এবং আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন পাবেন বলে যারা অধীর আগ্রহে ওয়েট করছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আপনারা সকলেই জানেন বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের রাজ্যের প্রায় প্রত্যেকটা ডিপার্টমেন্টের রিক্রুটমেন্টের ওপরে মেনলি কিন্তু বাধা হিসেবে রয়েছে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা। রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার এখনও পর্যন্ত সেরকম কোনো নিষ্পত্তি না হওয়ার কারণে বর্তমানে রাজ্য সরকার সেরকম কোনো অফিসিয়াল নোটিফিকেশন চাইলেও কিন্তু প্রকাশ করতে পারছে না কোনো নিয়োগেরই। তাই প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী চাকরি প্রার্থীরা কিন্তু ব্যাপক হতাশার মধ্যে রয়েছে। তো আবারও তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার একটি হিয়ারিংয়ের ডেট কিন্তু এই গত জানুয়ারির 28 তারিখেই কিন্তু ছিল। তবে সেই 28 তারিখে কিন্তু হিয়ারিংটা হলো না। অলরেডি কিন্তু খবর আপনাদেরকে দিয়েই দিয়েছিলাম, ঠিক সেই মতোই দেখতেই পারলেন যে 27 তারিখে নাগাদ যে আপনাদের হিয়ারিংয়ের ডেট ধার্য করা হয়েছিল সেই হিয়ারিংটা কিন্তু সম্পূর্ণ করা যায়নি এবং নেক্সট একটি ডেট কিন্তু আবারও শো হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটে। ইতিমধ্যে সেই কারণে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে একটি ভিডিও ফুটেজ দেখাচ্ছি। ভিডিও ফুটেজ বলতে অবশ্যই কলকাতার আপনাদের এই যে আপনাদের আপডেট রয়েছে, অর্থাৎ বর্তমান ফুটেজ বলতে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এই মুহূর্তে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যে আপডেটটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে 18/2/2025 তারিখে আবারও একটি কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া হয়েছে হিয়ারিংয়ের জন্য। তো সেই ডেটটা ইতিমধ্যে কিন্তু কোর্টের সাইডে শো হচ্ছে, সেটা দেখুন আপনাদের সকলকে এই মুহূর্তে দেখার জন্য রিকোয়েস্ট করবো। দেখুন 18/2/2025 তারিখে নেক্সট একটি ডেট কিন্তু শো হচ্ছে হিয়ারিংয়ের। তো আমরা আশা রাখছি যে এই হিয়ারিংয়ের পর হয়তো আপনাদের জন্য কোনো খুশির সংবাদ আসতে পারে। রাজ্য সরকার হয়তো নিয়োগগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো খুশির সংবাদ কিন্তু চাকরি প্রার্থীদেরকে দিতে পারে। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদেরকে শুধুমাত্র এটাই বলতে চাইছি যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার হিয়ারিং কিন্তু এই গত 28 তারিখে হবে না, আপনাদেরকে বলেছিলাম। ঠিক সেই মতো দেখতেই পারেন যে 28 তারিখে হিয়ারিং কিন্তু হলো না এবং নির্দিষ্ট ডেটটা আবারও পরিবর্তিত হয়ে গেল। আবারও কিন্তু বেশ কয়েকদিনের গ্যাপ আবারও পড়েছে, মোটামুটি 20 দিনের একটা লম্বা গ্যাপের পরে আবারও কিন্তু আপনাদের একটা হিয়ারিংয়ের ডেট পড়েছে, সেটা কম্পিউটার জেনারেটেড ডেট 18/2/2025 তারিখ। তো দেখা যাক এই 18/2/2025 তারিখে আদৌ আমাদের কেসটা আবারও নতুন করে ওঠে কিনা, আমরা সেদিকে নজরদারি রাখবো। যদি কোনো অফিসিয়াল আপডেট বা ইনফরমেশন পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা ডিটেলসে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনাদের রেজাল্ট প্রকাশের আপডেটের পাশাপাশি কিন্তু এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার হিয়ারিংয়ের দিকেও নজরদারি রাখতে হবে। তাই এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে অফিসিয়াল সাইট থেকে পাওয়া ইনফরমেশনটা শুধুমাত্র একটি ফুটেজ আকারে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো যদি কারোর এই বিষয় নিয়ে কোনো মন্তব্য, কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন। আমরা পরবর্তীতে আপনাদের করা প্রশ্নের যথাযথ উত্তর ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।